নারীরাই নারীদের বড় শত্রু। একজন মেয়ে আরেকজন মেয়েকে এতটা হিংসা করে এবং একজন মেয়ে আরেকজন মেয়ের এতটা ক্ষতি চায় বা খারাপ চায়, যা রাজা বাদশারাও তাদের সিংহাসন নিয়ে এতটা একজন আরেকজনের ক্ষতি চায় না। হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে ডাটা দিয়ে মাগুর মাছ, আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ভিডিও শুরুতে যা বলছিলাম, একজন মেয়ে আরেকজন মেয়ের শত্রু। দেখুন, আমাদের লাইফে সবচেয়ে বেশি আমাদের পিছে লেগে থাকে কিন্তু মহিলারাই। সেটা যেখানেই হোক, যেখানেই যাই না কেন, বাপের বাড়ি থেকে শুরু করে শ্বশুরবাড়ি পর্যন্ত। হ্যাঁ, আমরা মহিলারা মহিলারাই ঝগড়া করি, আমরাই গ্যাঞ্জাম বাঁধাই, আমরাই সব করি। মাঝখান দিক দিয়ে পুরুষরা পড়ে যায় হচ্ছে ভেজালে।
আর এগুলো কিন্তু আমরা আমাদের মুরব্বীদের থেকেই শিখে যাই, কারণ সেই দাদি চাচিরা যা করে পরবর্তীতে ওগুলো দেখে আমরাই কিন্তু তা রিপিট করি। বছরের পর বছর, যুগের পর যুগ এগুলো চলেই আসছে। একটা মেয়ে যখন নতুন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যায়, সেখান থেকেই তার বাধার সম্মুখীন শুরু হয়, বিভিন্ন কথা, বিভিন্ন খোঁচা মারা। এভাবেই সে শিখতে শিখতে একটা সময় সেও সেই রূপই ধারণ করে। আর শ্বশুরবাড়িতে সবচেয়ে হচ্ছে নিমচা শয়তান থাকে হচ্ছে যা, কারণ সে আপনার সাথে মিলও দিবে, আবার তলে তলে গাছের শিকড় কাটার মতো কাজ করবে। সে উপর দিয়ে আপনার সাথে মিল দিবে এবং তলে তলে সবাইকে আপনার বদনাম করে এবং আপনাকে ছোট করে বেড়াবে, এবং তলে তলে সে এমন এমন শয়তানি কাজ করবে যেটা আপনি ভাবতেও পারবেন না। তারপরে আসি ননদের কথায়। আগের কালে তো মেয়েদের বিয়ে দিত দূরে, অনেক দিন পর পর বাপের বাড়ি আসতো, আসলে যে কয়দিন থাকতো সেই কয়দিন একটু ভাইয়ের বউদের জ্বালাইতো। আবার সবাই যে জ্বালায় এরকম না, কিন্তু যে কয়দিন থাকতো যারা জ্বালানো ননদ আছে জ্বালাইতো, তারপর চলে গেলে সব শেষ, যাক। কিন্তু এখনকার যুগ তো মোবাইলের যুগ, এখন তো আর বাসায় এসে জ্বালানো লাগে না, এখন ফোন দিলেই হয়ে যায় শাশুড়ির মাথা গরম। ধরেন শাশুড়ির সাথে খুবই ভালো চলছে, কিন্তু এই যে ননদ ফোন দিল, তারপরে লেগে গেল ঝামেলা। তো এই জন্যই বলি, আমরা মেয়েরাই মেয়েদের সুখ সহ্য করতে পারি না। আমরা কিন্তু চাইলে সবাই সবার সাথে মিল দিয়েই থাকতে পারি। যেমন ননদ তার সংসার করছে, ভাইয়ের বাসায় আসবে, যখন আসবে আনন্দ করবে, ভাইয়ের বউরা রান্না করে খাওয়াবে, সবাই আনন্দ মজা করে মিলেমিশে কিন্তু চাইলে থাকা যায়। কিন্তু আমরা কেন জানি মানুষরা শান্তিপ্রিয় না, আমরা গ্যাঞ্জামই পছন্দ করি। হয় একটা খোঁচা মারা কথা বলে দিবে, এতে ভাবিরও মাথা খারাপ, এখান এইভাবেই ঝামেলা শুরু হয়ে যায়। আবার যা, তার কিন্তু স্বামী সংসার আলাদা, তার স্বামী তাকে যতই ভালো রাখুক না কেন সে যার সুখ সহ্য করতে পারবে না। তার স্বামী তাকে যতই ভালোবাসুক, যতই ভালো রাখুক, কিন্তু যাকে সুখে থাকতে দেখলে আরেক যার ভালো লাগবে না। এটা কেন হয় জানি না, কিন্তু চাইলেই কিন্তু ভালো থাকা যায়, সবাই মিলেমিশে থাকা যায় এবং মিলেমিশে থাকলে যে আরও সুখ, আরও শান্তি বৃদ্ধি পায়, এটা কেন জানি আমরা মানুষরা বুঝি না। হ্যাঁ, মানুষরা বুঝি, কিন্তু আমরা নারীরাই হয়তো বুঝি না।
কথা বলতে
বলতে বলতে আমি ডাটা দিয়ে মাগুর মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, কারণ ময় মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে রান্না করেছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ারও করবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের সত্যি মনে হয়ে থাকে তাহলে হয়তো আমরা ভাবতে পারি, একটু নিজেদের চেঞ্জও করতে পারি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।